তোমাকে খাইতে দিছি না, তোমরা এখানে আবার কি চাও? হ্যাঁ, আমার কাছে কি? যাও গা। হ্যাঁ, সবাই ঘুরে আসো, ওই পাশটা ঘুরে আসো, এখানে কেউ থাকা লাগবে না, চলে যাও সবাই, যাও গা। খাইতে দিছি, ওই খাবার যেখানে দিছি সেখানে যাও। হ্যাঁ, ওই খাবারের ওই বাটির ওই জায়গায় যাও, যাও যাও, যে খাই আসো। বন্ধুরা, এই যে হাঁসগুলো দেখছেন, এগুলো হলো আমার ফাউ ডাক। এগুলো মূলত বাংলাদেশি হাঁস না, এটা একটা চীন দেশের হাঁস। তবে এই হাঁসটা বিশেষ করে চীনে একটু বড় হয়। চীনের যেই অরিজিনাল যে জাতটা সেটা না, এটা সম্ভবত বাংলাদেশে এসে ক্রসবিট হয়ে গেছে, এই জন্য একটু ছোট ছোট। এদের বয়স হলো এই 26 দিন, আজকে 26 দিনের হাঁস। এই অলরেডি অনেক বড়টা, অনেক বড়ই হয়েছে। আমি এই হাঁসগুলো থেকে নিয়ত করছি আপনার বিশেষ করে দোয়াশলা হাঁস বানাবো, অর্থাৎ চীনার হাঁসের সাথে এদের সাথে একটা জোড়া হবে, জোড়া দিয়ে তারপরে ভিন্ন প্রজাতির একটা হাঁস আমি উদ্ভাবন করার চেষ্টা করতেছি। আপনারা দোয়া করবেন আমার জন্য।